হযরত আবু সালেহ মুসা জাঙ্গি রহমাতুল্লাহ আলাইহি ছিলেন একজন পরহেজগার মানুষ। তিনি এক নদীর কিনারায় বসবাস করতেন। যুবক বয়সে দিনমজুরি করে সংসার চালাতেন। কখনো হারাম জিনিস ভক্ষণ করতেন না। সব সময় তিনি আল্লাহর সন্তুষ্টির জন্য ইবাদত করতেন এবং সৎ পথে থাকতেন। হঠাৎ তিনি একদিন অসুস্থ হয়ে পড়লেন। একদিকে পেটের ক্ষুধা, অন্যদিকে শরীরের অসুস্থতা তাকে চিন্তিত করে তুলল। আসলে এটা ছিল আল্লাহ রাব্বুল আলামিনের একটি পরীক্ষা। একদিন আবু সালেহ মুসা জাঙ্গি রহমাতুল্লাহ আলাইহি কাজের খোঁজে রওনা হলেন। যেতে যেতে তিনি কোনো এক নদীর কিনারায় গিয়ে হাজির হলেন। কয়েকদিন অনাহারে থাকার কারণে ক্ষুধার্ত এবং তৃষ্ণার্ত হয়ে পড়েছেন, তাই তিনি সেখানে বিশ্রাম নিচ্ছিলেন। কিছুক্ষণ পর তিনি পানি পান করার জন্য নদীর একেবারে কিনারায় গিয়ে হাজির হলেন। ঠিক সেই সময় দেখলেন কোথা থেকে একটি আপেল নদীর স্রোতে ভেসে আসছে। এটা দেখে আবু সালেহ মুসা জাঙ্গির রহমাতুল্লাহ আলাইহি সেই আপেলটি তুলে নিলেন।
ক্ষুধার যন্ত্রণা এতটাই তীব্র হয়ে উঠেছিল যে তিনি আর কোনো কিছুই চিন্তা করলেন না। প্রচন্ড ক্ষুধার্ত থাকার কারণে আপেলটি খেয়ে পেট ভরে পানি পান করলেন। ততঃপর তিনি আল্লাহর শুকরিয়া জানালেন। কিন্তু হঠাৎ তার মনে পড়ে গেল, এই আপেলটি তো আমার নয়, কোনো এক অজানা ব্যক্তির। তাকে জিজ্ঞাসা না করে খেয়ে ফেলা মানেই তো চুরি করা। তাই তিনি মনে মনে ভাবতে লাগলেন, হে আল্লাহ, আমি প্রচন্ড ক্ষুধার কারণে আপেলটি খেয়ে ফেলেছি, না জানি আপেলটি কার, এখন আমি কি করব, কাল কিয়ামতের দিন আমি কি জবাব দেব, এখন তো আমার সেই ব্যক্তির কাছে ক্ষমা চাইতে হবে। এই চিন্তা তার হৃদয়ে ভীষণ অস্থিরতা এনে দিল। কিছুক্ষণ যাওয়ার পর তিনি একা একা বলতে লাগলেন, যেভাবেই হোক আপেলটির প্রকৃত মালিককে খুঁজে বের করব এবং তার কাছে ক্ষমা চাইব, যদি সম্ভব হয় এর মূল্য পরিশোধ করে দেব। ততঃপর সেই আপেল গাছের মালিকের সন্ধান করতে লাগলেন। যেদিক থেকে আপেলটি ভেসে এসেছিল ঠিক তার উল্টো দিকে নদীর কিনারা ধরে যেতে লাগলেন। যেতে যেতে তিনি বহু পথ অতিক্রম করলেন। অবশেষে দূর থেকে লক্ষ্য করলেন কয়েকজন লোক দাঁড়িয়ে আছে। তখন তিনি সেখানে গেলেন এবং তাদেরকে জিজ্ঞাসা করলেন, আপনারা কি বলতে পারেন নদীর কিনারায় যে আপেল বাগানটি আছে সেই আপেল বাগানের মালিককে? তখন তারা বললেন, ওই ব্যক্তির বাড়ি এখান থেকে কিছুটা দূরে, একটু এগিয়ে গেলেই দেখতে পারবেন। ততঃপর তিনি আবারও পথ অতিক্রম করতে লাগলেন। নদীর কিনারায় একটি আপেল গাছ দেখতে পেলেন। এটা দেখে আবু সালেহ মুসা জাঙ্গির রহমাতুল্লাহ আলাইহি সেখানে উপস্থিত হলেন। তিনি দেখলেন একজন ব্যক্তি বসে আছে। আবু সালেহ মুসা জাঙ্গির রহমাতুল্লাহ আলাইহি তাকে সালাম দিয়ে বললেন, আচ্ছা, এই গাছের মালিক কি আপনি? লোকটি বলল, না, এই গাছের মালিক আমি নই। ওই যে দূরে বাড়িটা দেখা যাচ্ছে, ওইখানেই এই গাছের মালিক থাকে। আপনি চাইলে সেখানে গিয়ে তার সঙ্গে দেখা করতে পারেন। ততপর আবু সালেহ মুসা জাঙ্গির রাহমাতুল্লাহ আলাইহি আর দেরি করলেন না, ওই বাড়ির দিকে রওনা দিলেন। বাড়ির কাছে গিয়ে সালাম দিয়ে বললেন, বাড়িতে কি কেউ আছেন? এই কথা বলার সাথে সাথে একজন ব্যক্তি বাইরে আসলেন এবং বললেন, কি ব্যাপার, আমাকে ডাকছেন কেন? আর আপনাকে তো ঠিক চিনতে পারলাম না। তখন আবু সালেহ মুসা জাঙ্গির রাহমাতুল্লাহ আলাইহি বললেন, আপনি কি এই আপেল গাছের মালিক? লোকটি বলল, জি হ্যাঁ, আমি এই আপেল গাছের মালিক। তখন আবু সালেহ মুসা জাঙ্গির রাহমাতুল্লাহ আলাইহি অত্যন্ত বিনয়ের সাথে বললেন, আপনার কাছে আমি ক্ষমা প্রার্থী হয়ে এসেছি, আপনি আমাকে ক্ষমা করে দিন। তখন লোকটি বলল, আপনি কি অন্যায় করেছেন, কি জন্য ক্ষমা করে দেব? আমি তো কিছুই বুঝতে পারছি না। তখন আবু সালেহ মুসা জাঙ্গির রাহমাতুল্লাহ আলাইহি বললেন, অনেকদিন অনাহারে থাকার কারণে ক্ষুধার তাড়নায় এই গাছের একটি আপেল আমি খেয়ে ফেলেছি। এই গাছটি যেহেতু আপনার, তাই আপনাকে না বলে আমি আপনার গাছের ফল খেয়ে ফেলেছি, তার জন্য ক্ষমা চাইতে এসেছি। এই কথা শুনে লোকটি তার দিকে গভীর দৃষ্টিতে তাকিয়ে রইল। লোকটি মনে মনে বলতে লাগলো, কতটা ন্যায়পরায়ণ হলে শুধুমাত্র একটি আপেলের জন্য এত দূর থেকে ক্ষমা চাইতে পারে। জীবনে অনেক মানুষ দেখেছি, কিন্তু এমন সৎ ভদ্র কখনো দেখিনি। তাকে যেভাবেই হোক আমার কাছেই রাখতে হবে। ততপর তিনি বললেন, আমি আপনাকে ক্ষমা করতে পারি, কিন্তু আমার একটি শর্ত আছে। তখন আবু সালেহ মুসা জাঙ্গির রাহমাতুল্লাহ আলাইহি বললেন, আমি যে কোনো শাস্তি মাথা পেতে নিতে রাজি আছি, আপনি যা বলবেন আমি তাই করব। তখন ওই গাছের মালিক মৃদু হেসে বললেন, কয়েক বছর আমার এই আপেল বাগানে আপনার গোলামি করতে হবে। যতদিন পর্যন্ত আমি ক্ষমা না করি ততদিন পর্যন্ত আপনাকে এখানেই থাকতে হবে। তখন আবু সালেহ মুসা জাঙ্গির রাহমাতুল্লাহ আলাইহি বললেন, আমি যেহেতু অন্যায় করেছি, আল্লাহর দরবারে আমাকে জবাব দিতে হবে, তাই ক্ষমা না পাওয়া পর্যন্ত আমি আপনার কথা মেনে চলব। ততপর পরের দিন থেকে বাগানের কাজে নিযুক্ত হলেন। একের পর এক তিনি কাজ করতে লাগলেন। এভাবেই দীর্ঘদিন কেটে গেল। আপেল গাছের মালিক তার রূপে গুণে মুগ্ধ হয়ে গেলেন। তিনি একাকী বলতে লাগলেন, হে আল্লাহ, না জানি এই ছেলেটি কে, এমন নম্র ভদ্র সৎ মানুষ আমি কখনো দেখিনি। সামান্য একটা আপেল খাওয়ার জন্য যে এত বছর গোলামি করতে দ্বিধা করলো না, তাহলে সে আল্লাহকে কতটা ভয় করে। সে শুধু দুনিয়ার নয়, আখিরাতের কথাও চিন্তা করে। এই কথা বলার পর তিনি সেখান থেকে চলে গেলেন।
এভাবে বহু বছর অতিক্রম করার পর একদিন হযরত আবু সালেহ মুসা জাঙ্গির রহমাতুল্লাহ আলাইহি লোকটির কাছে এসে বলল, এখন আমাকে বিদায় দিন, আমার বাড়ি ফিরে যাওয়ার সময় হয়ে গেছে, আমাকে আপনি ক্ষমা করে দিন। তখন লোকটি বলল, আমি তোমাকে ক্ষমা করতে পারি, আমার একটি শর্ত আছে। সেই শর্ত যদি তুমি পূরণ করতে না পারো তাহলে আমার পক্ষে তোমাকে ক্ষমা করা সম্ভব নয়। তখন আবু সালেহ মুসা জাঙ্গি রহমতুল্লাহ আলাইহি বললেন, আরেকটি কি শর্ত আছে? তখন লোকটি বলল, আমার একটি উপযুক্ত বিবাহের কন্যা রয়েছে, তাকে যদি তুমি বিবাহ করো তাহলে আমি তোমাকে ক্ষমা করতে পারি। তখন আবু সালেহ মুসা জাঙ্গি রহমতুল্লাহ আলাইহি বলল, যদি বিবাহ করার পর আপনি আমাকে ক্ষমা করেন তাহলে আমি এই বিবাহে রাজি আছি। তখন লোকটি বলল, তুমি ভালো করে চিন্তা করো, আমার মেয়ে কথা বলতে পারে না, চোখে দেখতে পারে না এবং কি চলাফেরা করতে পারে না। তখন আবু সালেহ মুসা জাঙ্গি রহমাতুল্লাহ আলাইহি বললেন, আপনি যদি এখন আমাকে ক্ষমা না করেন তাহলে কাল কিয়ামতের দিন আমি কি জবাব দেব? আপনার প্রস্তাবে আমি রাজি। অতঃপর তাদের বিবাহ সম্পন্ন হল। সর্বপ্রথম আবু সালেহ মুসা জাঙ্গির রহমাতুল্লাহ আলাইহি ঘরে প্রবেশ করলেন এবং সালাম দিলেন। অপর দিক থেকে সালামের উত্তর এলো। এমন কথা শুনে তিনি চমকে উঠলেন। তিনি ভাবলেন, মেয়েটি তো কথা বলতে পারে না, তাহলে সালামের উত্তর দিল কিভাবে? তখন তিনি ঘর থেকে বেরিয়ে শ্বশুরের কাছে এসে বললেন, আপনি তো বলেছিলেন আপনার কন্যা কথা বলতে পারে না, তাহলে সে সালামের উত্তর দিল কিভাবে? তখন লোকটি বলল, হ্যাঁ, আমি বলেছি আমার মেয়ে কথা বলতে পারে না। এর কারণ হলো সে ছোটবেলা থেকে কোনো পরপুরুষের সঙ্গে কথা বলতো না, তাই সে বোবা। জীবনে কোনোদিন পরপুরুষকে দেখেনি, তাই সে অন্ধ। জীবনে সে কখনোই ঘর থেকে বের হয়নি, তাই সে খোঁড়া, সে চলতে পারে না। ছোটবেলা থেকেই সে ঘরের ভিতরেই থাকে এবং আল্লাহর এবাদতে ধ্যানমগ্ন থাকে। আমি আল্লাহর কাছে দোয়া করে বলছি, তোমরা সুখে শান্তিতে সংসার করো। এই কথা শোনার পর আবু সালেহ মুসা জাঙ্গি রহমাতুল্লাহ আলাইহি আর কিছু বললেন না। অবশেষে ঘরের ভিতরে প্রবেশ করে দেখলেন এক অপূর্ব সুন্দরী রমণী বসে আছে। অতঃপর তিনি বললেন, হে আল্লাহ, আপনি আমাকে দুনিয়ার শ্রেষ্ঠ সম্পদ একজন নেককার স্ত্রী দান করেছেন। অতঃপর তারা সুখে শান্তিতে বসবাস করতে লাগলেন। কিছু বছর পর হযরত আবু সালেহ মুসা জাঙ্গি রহমাতুল্লাহ আলাইহি সাল্লাম এর স্ত্রী উম্মে খায়ের ফাতেমা গর্ভবতী হলেন। একদিন উম্মে খায়ের ফাতেমা নিজ গৃহে শায়িত ছিলেন। এমন সময় হযরত আদম আলাইহিস সালাম এর স্ত্রী হযরত হাওয়া আলাইহিস সালাম তার কাছে এসে বললেন, হে ফাতেমা, তুমি অত্যন্ত ভাগ্যবতী নারী, তোমার গর্ভে যে সন্তান আছে সে হলো আউলিয়াকুলের শ্রেষ্ঠ গাউসুল আজম আব্দুল কাদের জিলানী। অতএব খুব সাবধানে জীবন চলার চেষ্টা করো।
অতঃপর চারশো সত্তর হিজরির পহেলা রমজানে ইরানের জিলান প্রদেশে লোহিত গ্রামে গৌসুল আজম AbdulQadirJilani রহমতুল্লাহ আলাইহি জন্মগ্রহণ করলেন।